সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জাতীয় নারী স্বাস্থ্য দিবস 2025 উপলক্ষে ডক্টর টিভির বিশেষ স্বাস্থ্য বিষয়ক আয়োজন নারী স্বাস্থ্য সুরক্ষার আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর ফারজানা আলী। নারী স্বাস্থ্য সুরক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টিকে সামনে রেখে আজকে আমাদের আলোচনার বিষয় নারী চিকিৎসার অগ্রগতি ও প্রতিবন্ধকতা। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত হয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আজ আমাদের সাথে উপস্থিত হয়েছেন অধ্যাপক ডাক্তার শেখ জিন্নাত আরা নাসরীন, অধ্যাপক স্ত্রীরোগ ও প্রসূতিবিদ্যা বিভাগ, Sikdar medical college, secretary general, Bangladesh menopause society. Ma'am, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন?
অনেক ধন্যবাদ, ভালো আছি।
ম্যাম, জাতীয় নারী স্বাস্থ্য দিবস 2025 এই দিবসটাকে সামনে রেখে আমাদের এই আয়োজন, এবং আমি শুরুতেই বলেছি আমাদের আজকের বিষয় নারীর যে চিকিৎসা সেবার, সেক্ষেত্রে আসলে কী কী ধরনের অগ্রগতি এবং প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে। প্রতিবন্ধকতার বিষয়টিতে যাওয়ার আগে আমি একটু জানতে চাই যে বিগত গত দশক থেকে এই সাম্প্রতিককালে আসলে নারী স্বাস্থ্য সেবায় কি কি ধরনের পরিবর্তন এসেছে?
খুব সুন্দর একটি প্রশ্ন, একটি আশা জাগানিয়ার প্রশ্ন। এখন আমরা যদি সার্বিকভাবে বাংলাদেশকে দেখি, আজকে থেকে 10 বছর আগে যেমনটি ছিল তার চেয়ে অনেক উন্নয়ন হয়েছে। কিন্তু আমাদের স্বীকার করতেই হবে, গত শতাব্দীতে চাইতে বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্র অনেক দ্রুত এগিয়ে যাচ্ছে। এখানে আমাদের নারী চিকিৎসকরা রয়েছেন, পুরুষ চিকিৎসক রয়েছেন, সরকার আছেন, স্টেক হোল্ডার রয়েছেন, এনজিওস রয়েছেন, সকলে মিলে একসাথে হাত ধরাধরি করে এগিয়ে যাচ্ছি। যেমন আমি যদি বলি যে নারী চিকিৎসার বন্ধ্যাত্বের কথাটি বলি, 10 বছর আগেও আমরা দেখেছি মাত্র একটি কি দুটি সেন্টার ছিল, অথচ আজকে আমাদের দেশে অনেকগুলো সেন্টার আছে এবং তারা বিশ্বের অন্যান্য আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল যে ক্যাটাগরিজ রয়েছে তাদের সাথে তাল মিলিয়ে সমান তালে চলছে এবং তাদের সাকসেস রেট বন্ধ্যাত্বের ক্ষেত্রে অনেক বেশি। তাহলে এটি আমাদের অগ্রযাত্রাই তো হলো, তাই না? হ্যাঁ, এখানে নারীর যে স্বাস্থ্যের জন্য আজকে বাইরে যেতে হতো, তাদের বাইরে যেতে হচ্ছে না। এটি কিন্তু একটা চমৎকার পদক্ষেপ। আরেকটি বলবো যে ল্যাপারোস্কোপি বা শৈল চিকিৎসা, যেটি আমাদের নতুন আবির্ভূত হয়েছে। 10 বছর আগে ল্যাপারোস্কোপি খুব কম ছিল, কিন্তু এখন আমাদের সিনিয়র চিকিৎসক আমরা এবং আমাদের জুনিয়র যারা রয়েছেন তারাও এক্ষেত্রে অত্যন্ত পারদর্শী হয়েছেন। সুতরাং পেট না কেটে আজকাল চমৎকারভাবে সিস্ট বা কোনো জিনিস অপারেশন লাগছে জরায়ু ফেলে দেওয়া বা টিউমার ফেলে দেওয়া খুব চমৎকারভাবে করছে। এটি আরেকটি আমাদের অগ্রযাত্রা। এরকম ছোট ছোট করে আমরা যদি দেখি, অবশ্যই আমাদের অগ্রযাত্রা হয়েছে, এটি স্বীকার করতেই হবে।
আপনি কিন্তু বলছিলেন যে বিগত দশক থেকে এই যে তৎকালীন অবস্থাতে আসলে নারী স্বাস্থ্য চিকিৎসা অনেক অগ্রগতি হয়েছে, বিভিন্ন রকমের স্বাস্থ্যসেবায় পরিবর্তন এসেছে। স্ক্রিনিংয়ের বিষয়ে একটু জানতে চাই যে আসলে স্ক্রিনিং তো কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগে থেকে আসলে এই স্ক্রিনিংয়ের ক্ষেত্রে স্পেশালি ক্যান্সার স্ক্রিনিং আমাদের যেমন আসে যে প্যাপসমিয়ারের ক্ষেত্রে কথাগুলো চলে আসে, স্ক্রিনিংয়ের আসলে কোনো পরিবর্তন এসেছে কিনা বা রুগীরা আসছে কিনা?
হ্যাঁ, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। একটি এই বিষয়ে বলার আগে আমি আরেকটি বিষয় বলবো। মায়ের মৃত্যুহার যেটি আমাদের দশক আগে যেটি ছিল তার চেয়ে কিন্তু আমরা অনেক অনেক উন্নয়ন ঘটিয়েছি। মায়ের মৃত্যুর হার কমে এসেছে, যদিও একটি মা মৃত্যু মানে আমাদের জন্য অনেক বেদনাদায়ক। আমরা চাইব না একটি মাও মৃত্যুবরণ করুক, তবু আমরা 136 পার 1 লাখ মানে নিউবর্নের হচ্ছে, তো আমরা চাইছি ওটা 70-এর ঘরে নামিয়ে নিয়ে আসবো 2030-এর ভেতরে। তো এটি করতে গিয়ে আমাদের সকলের সমন্বয় দরকার। আর যে প্রশ্নটি খুব সুন্দর একটি প্রশ্ন উঠে এসেছে যে ক্যান্সার স্ক্রিনিংটি কতটুকু এগিয়েছি। সরকার কিন্তু যে ভায়াবল একটি প্রোগ্রাম আছে, visual inspection of cervix with acetic acid, এটি কিন্তু একেবারেই মাঠ পর্যায়ে নিয়ে গেছেন। আর প্যাপসমিয়ার যেটি রয়েছে সেটি আমরা যারা ডক্টর রয়েছি মানে তারা আমরা এগুলো প্রেসক্রাইব করছি, কিন্তু গভর্নমেন্টের পলিসি অনুযায়ী ভায়াটা কিন্তু সকল একেবারে প্রান্তিক জনগোষ্ঠীর দোরগোড়ায় পৌঁছে গেছে। সেখানে যদি মনে হয় যে জরায়ুটি একটু দেখতে খারাপ লাগছে বা অস্বাভাবিক অ্যাবনর্মাল লাগছে, তখন তারা পাঠিয়ে দিচ্ছে কলপোস্কোপি করার জন্য। শুধু এটি একটি বিশাল পদক্ষেপ, নো ডাউট। দ্বিতীয় আমি বলবো যে আমাদের সরকার কিন্তু ক্যান্সার তাকে প্রিভেন্ট করার জন্য, প্রতিহত করার জন্য ভ্যাকসিন বার করেছেন, এবং এটিও কিন্তু যুগান্তকারী রেভলিউশনারি একটা স্টেপ। I mean 14 বছরের বয়সে যে স্কুল গার্ল রয়েছে তাদের প্রত্যেকে ক্যান্সার প্রতিরোধ করার জন্য ভ্যাকসিন দেওয়া হচ্ছে। এটি আমাদের গত বছরের অক্টোবর থেকে তৈরি হয়েছে। তো এটি তো আগে ছিল না, আগে আমাদের নির্ভর করতে হতো বিদেশি গার্ডাসিলের উপরে, that was very expensive, কিন্তু এখন সরকার নিজে দিচ্ছেন। শুধু এটিও আমাদের আরেকটি মানে উন্নয়নের দিকে যাওয়ার যাত্রা। আর মায়ের মৃত্যুহার বলেছি, তারপর তো ছোট ছোট আরও আছে অ্যান্টিনেটাল কেয়ারগুলো আগের চেয়ে অনেক মানে ভালো হয়েছে।
ম্যাম, আরেকটি বিষয় একটু জানতে চাই যে যেহেতু মাতৃমৃত্যুর কথা চলে এসেছে এবং বিভিন্ন সময় কিন্তু আমরা জানি যে মাতৃমৃত্যুর সাথে গর্ভকালীন সময়টা কিন্তু অনেকটাই ওতপ্রোতভাবে জড়িত এবং গর্ভকালীন পূর্ববর্তী সময় পরবর্তী সময় বিভিন্ন রকমের কিন্তু প্রতিবন্ধকতা, যেহেতু এই স্বাস্থ্যসেবাটা উপজেলা লেভেল থেকেই কিন্তু পাওয়া যায়, আমাদের সবাই কিন্তু শহর কেন্দ্রিক না, গ্রামেও অনেকে আছে যারা উপজেলায় যায়, যে স্বাস্থ্যসেবাগুলোর আসলে পরিবর্তন হয়েছে কিনা এই গর্ভকালীন সময়ে?
হ্যাঁ, এটি তো আমাদের একটা চ্যালেঞ্জ। আমরা বলেছি যে আমরা মায়ের মৃত্যু হার 2030-এর ভেতরে দুটো ডিজিট মানে 70 পার এতে নিয়ে আসব। তো এটা একটা বিরাট চ্যালেঞ্জ। তবে আশা জাগানোর কথা এটি যে 65% অফ ডেলিভারিজ সেটি আমাদের প্রাতিষ্ঠানিক বা ইনস্টিটিউশনাল ডেলিভারি হচ্ছে, যেটি আগে ছিল মাত্র 20-30%। তো সেটি কিন্তু গত দশক ধরে এগিয়ে এসেছে। কিন্তু এখনও কিন্তু মানে 65 ভাগের বাইরে যারা রয়েছেন তার মধ্যে 2% হয়তো এনজিওতে করছে, আর রেস্ট অফ দেম তারা বাড়িতে ডেলিভারি করছেন। এটি একটি বিশাল চ্যালেঞ্জ। যারা আমাদের মানে ডাক্তারের কাছে আসছেন না, বাড়িতে ডেলিভারি করছেন, সেইখানে ঘটছে জটিলতা এবং মৃত্যুর হার অনেক বেশি। তো ওইখানটায় আমাদের টার্গেট এখন ওখান থেকে তাদেরকে এগিয়ে নিয়ে আসার। প্রতিবন্ধকতা অনেক আছে, যেমন হার্ড টু রিচ এরিয়া, আমাদের এমন কতগুলো দ্বীপ রয়েছে যেখান থেকে মারা কখনোই এই শহরের মুখে আসেন না। এই দ্বীপ পেরিয়ে তাদেরকে সেবা পৌঁছানোর জন্য কিছু কিছু নৌকা, কিছু জাহাজ তৈরি হয়, সেটা অপ্রতুল। তারপরে যেগুলো রয়েছেন যে আমাদের কিছু মারা রয়েছেন, তারা গ্রামেই ডেলিভারি করতে চান, স্বাচ্ছন্দ্য বোধ করেন, ভাবেন যে শহরে এলে হয়তো বা সিজার হবে, এটি তাদের একটা ভয় আছে। তারপর তো আমাদের যোগাযোগ ব্যবস্থা, এমন কত কত জায়গা রয়েছে সেখান থেকে আসতে গেলে মনে হবে যেন মহাসমুদ্র পাড়ি দিচ্ছে। হ্যাঁ, মানে নদী, জল, তারপর পথ পেরিয়ে শহরে আসতে গেলে অনেকটা পথ, এগুলো কিন্তু প্রতিবন্ধকতা রয়েছে। তারপরে রয়েছে আমাদের ভেতরে সচেতনতার অভাব। সকলকে দোষ দেওয়ার কিছু নেই, আমরা এখনও যেন অনেকটা পিছিয়ে আছি যে না, আমরা বাড়িতে, আমাদের তো মার এখানে মানে বেবি বা সন্তান হয়েছে, আমার দাদির হয়েছে, আমাদের নানির হয়েছে, একটা দৃষ্টিভঙ্গি কিন্তু এখনও অনেকটা পরিবর্তনের দরকার রয়েছে। তাহলে সেই যে আমাদের মহিলা যারা প্রতিষ্ঠানে আসছেন না, যারা বাড়িতে বসে দাই বা ট্র্যাডিশনাল আয়াদের কাছে ডেলিভারি করছেন, সেখানে যে মৃত্যু ঝুঁকি বা জটিলতা রয়েছে সেটি কিন্তু আমরা ওটা উত্তরণ ঘটতে যদি তারা আমাদের হসপিটালে আসতেন। সুতরাং আমার মনে হয় যে ওই জায়গাতে প্রতিবন্ধকতা রয়েছে, আমাদের সচেতনতা আরও বাড়াতে হবে, দোরগোড়ায় নিয়ে যেতে হবে।
বলছিলেন কিন্তু এই কোন কোন ক্ষেত্রে আসলে প্রতিবন্ধকতাগুলো আপনারা ফেস করছেন, প্রতিবন্ধকতাগুলো যদি প্রতিরোধ করতে চাই আসলে কি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা উচিত এই গর্ভকালীন সময়ে আপনি মনে করছেন?
হ্যাঁ, এটি তো একেবারে গোড়ায় আসতে হবে। হ্যাঁ, আমি যদি একদম ঠিক একটা গর্ভবতী মাকে নিয়ে কথা বলি তাহলে বোধহয় অনেকটা অ্যাডভান্স হয়ে গেছে। ছোট্ট যখন শিশুটি জন্মগ্রহণ করেন, যে মেয়েটি আমাদের বাড়িতে এলো তাকে সাদর সম্ভাষণ দিতে হবে। এখন অনেক অনেক পরিবার আছে ছেলে হলে খুশি হয়, মেয়ে হলে খুশি হয় না। তো এই যে আমাদের একটা মনোবৃত্তি, এটিকে চেঞ্জ করতে হবে। That attitude has to be changed. কেননা আজকাল মেয়েরা কিন্তু অনেক কাজে এগিয়ে গেছেন, তারা সমান তালে ছেলেদের সাথে যুদ্ধক্ষেত্রে, বিমান ক্ষেত্রে, চিকিৎসা শাস্ত্রে, নার্সিংয়ে, ড্রাইভিংয়ে, সব জায়গায়, একেবারে আকাশ থেকে পাতাল সব জায়গায় তাদের পদচারণা। এটি আমার মা, আমাদের পরিবারকে বুঝতে হবে। তাহলে এই যে একটা আগমন, তাকে আমাদের সাদর সম্ভাষণ জানাতে হবে। তারপর যখন মেয়েটি বড় হচ্ছে, তখন তাকে equity, gender equity is very important. ছেলে মেয়ে দুজনের সমানভাবে আমাদের এগিয়ে যেতে হবে। দেখা যাবে 12 বছর হলো আর পড়াশোনা করতে দিচ্ছি না, আমরা বাড়িতে নিয়ে আসছি, এটিও বন্ধ করতে হবে। অনেক মেয়েরা কিন্তু স্কুলে পড়তে পড়তে ঝরে যাচ্ছে। ড্রপ আউট রেট বাংলাদেশে অনেক বেশি, যদি আমাদের অবৈতনিক স্কুল, অবৈতনিক কলেজ, তারপরেও কিন্তু এটি হচ্ছে। So it is a great challenge. সকলের মানে একসাথে কাজ করতে হবে, হ্যাঁ, সে পরিবারকেও জানাতে হবে। তারপর যে মেয়েটি আমাদের কিশোর থেকে তারুণ্যে এসে পৌঁছলো, হয়তো তার বিয়ে বাল্যবিবাহ হয়ে গেল। তাহলে একটি ছোট্ট মেয়ে যদি বিয়ে হয়, she is not ready, তার ফিজিক্যাল, শারীরিক এবং মানসিকভাবে সে অনেক পিছিয়ে থাকে। সে জানেই না তার সন্তান কীভাবে বড় করতে হবে, কেমন করে খেতে হবে, কি করতে হবে। তাহলে আমরা দেখছি চাইল্ড ম্যারেজ বা বাল্যবিবাহ একটি বড় প্রতিবন্ধকতা, এখানেও কিন্তু কাজ করতে হবে। হ্যাঁ, সরকার বেঁধে দিয়েছেন যে 18-র আগে বিয়ে নয়, 20-এর আগে সন্তান নয়, স্লোগান চলছে, কিন্তু আমরা বাস্তব চিত্রে কিন্তু তার উল্টোটি দেখছি। দেখা যাচ্ছে যে 16-17 বছর বা 15 বছরেই কিন্তু ম্যাক্সিমাম মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে। এটা একটা বিরাট চ্যালেঞ্জ। তখন তো এটা গেল। আচ্ছা, এখন প্রেগনেন্ট হয়ে যিনি এলেন আমার কাছে, শহরে মেয়েরা একটু মোটামুটি তারা প্রিভিলেজ, তারা লেখাপড়া করছেন, জানছেন, বাবা মার সাপোর্ট পাচ্ছেন, হাজব্যান্ডও খুব ভালো, আমরা দেখতে পাচ্ছি আজকাল তো অনেক চেঞ্জ হয়েছে, তারা হেল্প করছে। কিন্তু আমাদের প্রান্তিক জনগোষ্ঠীর দিকে তাকাই, এখনও তারা অনেক পেছনে পড়ে আছেন। খাবারটি হয়তো তারা সবার শেষে খাচ্ছেন, বাড়িতে সকলে খেলো, গর্ভবতী যে মহিলাটি রয়েছেন সবার পরে খাচ্ছেন, তাই তার তো আমিষটা হচ্ছে না, ভাতটুকু খেয়ে তিনি উঠে যাচ্ছেন। এই যে চেক আপ করতে হবে, গর্ভবতী মাদের যে অ্যাটলিস্ট 4বার চেক আপে আসতে হবে, এটাও কিন্তু আমাদের দেশে 50% মহিলা করেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে গর্ভবতীকালীন যে চেক আপগুলো সেগুলো হচ্ছে না। চেক আপ করলে আমাদের সুবিধা কি হচ্ছে, যে কোনো জটিলতা অ্যারাইজ করছে কিনা সেটিকে আমরা সঙ্গে সঙ্গে ইন্টারভেনশন করতে পারছি, তারপর উপদেশ দিতে পারছি, তার হিমোগ্লোবিনটা কেমন, তার শূন্যতা আছে কিনা, অন্য কোনো অভাব আছে কিনা সেটা দেখে আমরা আয়রন ক্যালসিয়াম দিচ্ছি এবং তাকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে চলতে হবে। তো এখানেও তারা আসছেন না, পাচ্ছি না আমরা। তারপর তো এই গর্ভবতী নারীর হয়তো অনেক জটিলতা হলো, যেমন আমরা সিম্পলি বলি যে এক্লামসিয়া, প্রি এক্লামসিয়া, এবং খুব দুঃখজনক হলো এখনও কিন্তু we are struggling with the pre eclampsia and eclampsia. আমাদের মায়ের মৃত্যুর হারের অর্ধেক এই প্রি এক্লামসিয়া এবং রক্তক্ষরণ, অথচ সেটা কিন্তু প্রিভেন্টেবল বা প্রতিহত করা যায় তারা যদি আমাদের মানে প্রাতিষ্ঠানে আসেন। তো এটি একটা বড় চ্যালেঞ্জ। আর লাস্টে আমি বলবো যে শিক্ষাটা খুবই ইম্পর্ট্যান্ট। আমাদের মেয়েগুলো যখন স্কুল থেকে ঝরে যায় তখন কিন্তু খুব কষ্ট লাগে। তারা যদি একটু নিজে তার বাবা মা যদি উৎসাহ দিয়ে, ভাই বোন পাড়া প্রতিবেশী সবাই উৎসাহ দিতে পারে না, এই মেয়েটা আমার লেখাপড়া করবে, এই মেয়েটা আমার বড় হবে, তাহলে কলেজে যাবে, লেখাপড়া করবে, তখন তার নিজেরই সচেতনতা আসবে। আমাকে বলতে হবে না তুমি এটা খাও ওটা করো না, she will be self dependent, সে কারো উপরে মানে সেলফ ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাবে, কারোর উপর নির্ভর করবে না। তা আমার মনে হয় যে লেখাপড়াটা আমাদের সবচেয়ে আগে অ্যাড্রেস করতে হবে।
ম্যাম, খুব চমৎকারভাবে কিন্তু আমরা জানলাম যে শুধুমাত্র নারী স্বাস্থ্য না, একদমই ভ্রূণ থেকে যখন একটা মেয়ে ভূমিষ্ঠ হয় সেই সময়টা থেকে আসলে যত্ন নেওয়া উচিত, তাহলেই হয়তো বা নারী স্বাস্থ্যের ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা অনেকটাই কমে আসতে পারে। ম্যাম, এক্ষেত্রে আরেকটি বিষয় আমি একটু বলতে চাই যে আমাদের মধ্যে কিন্তু অনেকেরই ধারণা আছে যখনই গর্ভকালীন সময় আসে এখনো পর্যন্ত সিজারিয়ান সেকশনটির হার কমেনি। এই যে ধারণাটি, আসলে কি সিজারিয়ান সেকশনটি কমেনি নাকি হচ্ছে আরো কিছু এর পেছনেও কোনো প্রতিবন্ধকতা আছে?
এটাতে একটি বিশাল ডিবেট, সারাদিন ধরে কথা বলা যায়। তবে আমি যেটা বিশ্বাস করি, আমি নিজে একজন ডক্টর, সুতরাং আমার যেটা বিশ্বাস যে আমরা যখন ওথ নিই, ওথ মানে আমরা যখন শপথ গ্রহণ করি, আমরা বলি এটি শুধু মেডিকেল এথিক্স না, ও আমার আল্লাহর কাছে শপথ নেওয়া হয় যে আমি আমার পেশেন্টের ভালোটি করব, অন্যায় করব না। সে তার যে জাতির হোক, যে ধর্মের হোক, যে শ্রেণীর হোক, যে পেশারই হোক, এটি হচ্ছে আমাদের ওথ, শপথ। এটি বুকে ধারণ করে আমরা এগিয়ে যাই। সুতরাং কোনো ডক্টর যে ইচ্ছে করে সিজার করবে এটা আমি বিশ্বাস করি না। কোনো কোনো ক্ষেত্রে হতে পারে, that is different. কোনো ধরো কোনো প্রতিষ্ঠান বা কোনো ইনস্টিটিউশন পড়লে কোনো কোনো এসব আমি মানে জানি না, অত বেশি আমার স্ট্যাটিস্টিক্স নেই। তবে আমার মনে হয় যে প্রত্যেকটা ডাক্তার তার নিজের ওথ, নিজের শপথকে বুকে ধারণ করে এগিয়ে যান। যখন আমাদের পেশেন্টের জটিলতা মনে হয় আমরা অপারেশন করি। আমার চেম্বারে তো আমি সবসময় পেশেন্টগুলো আপনি হাঁটবেন, নর্মাল ডেলিভারির চেষ্টা করবেন, এটা আমি সবসময় বলে থাকি। আচ্ছা, এটি গেল একটি, আমি মানে সকল গাইনোকোলজিস্টের একই কথা। দ্বিতীয় হচ্ছে আমাদের শহুরে মেয়েদের কিন্তু সিজার সেকশনটা বেশি হচ্ছে, প্রান্তিক মেয়েদের কিন্তু কম হচ্ছে। তার কারণ তারা সারাক্ষণ চলাফেরা থাকে, তারা সর্বক্ষণ কাজ করছেন এবং তাদের স্বাস্থ্যটা খুব চমৎকার থাকে, ওজনটা অতিরিক্ত বাড়ে না। উল্টো দিকে আমরা যদি একটু শহুরে মেয়েদের তাকাই, উইথ ডিউ রেসপেক্ট, শুয়ে থাকেন, বসে থাকেন, মা বাবা অত্যন্ত আদর করেন, এত মুটিয়ে যায় যে আলটিমেটলি তাদের they end up with the caesarean section. 3 নম্বর যেটি দেখছি আমরা, আগের চাইতে এখন কিন্তু আমরা অনেক আর্লি ডিটেকশন করতে পারি। অনেক আলট্রাসোনোগ্রাম রয়েছে আমাদের। আগে কিন্তু বেবি মানে পেটে মারা যাওয়ার সংখ্যা বাচ্চার অনেক বেশি ছিল, ঘন ঘন প্রসব হয়েছে, ঘন ঘন বাচ্চা মারাও গেছে। এখন কিন্তু নিওনেটাল মানে মর্টালিটি কমেছে, অনেক কমেছে। এবং এটি হচ্ছে এই যে আর্লি ডিটেকশন করতে পারছি, সিজারিয়ান সেকশন করতে পারছি বলে হয়তো সেই বেবিগুলো বাঁচছে। তো অনেকগুলো কারণ আছে। আর একদম যে অস্বীকার করবো যে সিজারিয়ান সেকশন রেট বাড়ে নাই, এটা তো বলার সাহস আমার নেই, because the statistics তারা বলছে যে সিজারিয়ান সেকশন রেট বেড়েছে। আর কেন বেড়েছে, কোথায় বেড়েছে, এটা খতিয়ে দেখার বিষয় আছে। অসাধু উপায়ে কিছু করতে পারে, এটা আমার খুব মানে এটা বলার ইয়ে না, কারণ আমি বিশ্বাস করি না, আমার মন থেকে আমার বিশ্বাস করতে ভয় হয়, কষ্ট হয়।
সাধু অসাধু ব্যবসায়ী কী করেন আমি জানি না। তো এটা আমার মনে হয় একটি কারণ, মার্কেটিং বা পয়সার জন্য কেউ করতে পারে, সেটা আমাদের চিন্তার বাইরে। তবে এই যে কতগুলো কথা বললাম যে আর্লি ডিটেকশন হচ্ছে, সে আমাদের নিওনেটাল বেবি ডেথ কমে যাচ্ছে এবং মেয়েরা সচেতন হয়েছে। আরেকটি না বললেই নয়, বেশি আদুরে মেয়ে যারা আছে তারা সিজারিয়ান সেকশন করবেন, পেইনলেস ডেলিভারি। কেন? চট করে বাচ্চা বেরোয় যাবে, কষ্ট করতে হবে না, এটাও কিন্তু ভুল ধারণা। তো আমার মনে হয় এপিডুরাল একটা ইনজেকশন রয়েছে, এটা যদি আমরা সর্বস্তরে দিতে পারতাম, আমরা এখনও কিন্তু সর্বস্তরে দিতে পারিনি। আমাদের পেইন কিলিং বা লেবার অ্যানালজেসিয়া বা ব্যথা নাশক ওষুধটি কিন্তু অনেক বেশি নেই, যার জন্য অনেক মহিলারা আছেন তারা এই সিজারকে পছন্দ করে নিচ্ছেন, তাদের দাবি আমরা সিজার চাই। এখন তো সব কিছু তো রেসপেক্টফুল ম্যাটারনিটি কেয়ারে চলে এসেছে এবং পেশেন্ট সেন্টার্ড সার্ভিস আমরা দিচ্ছি। So everything is on patients focus, patient centered. শুধু একটা পেশেন্ট যদি আমাকে এসে বলে যে I want caesarean section, তাকে আমরা বলবো খারাপ দিকটি, ভালো দিকটি, বলতে পারবো না নো, না বলতে পারবো না, বলবো দেখুন আপনার সিজারিয়ান সেকশন হলে এই কষ্টগুলো হতে পারে আর নর্মাল ডেলিভারি ভালোটা হতে পারে। তারপর সে যদি বলে না I like to do caesarean section, then we have to honour her.
মানে আমাদের অবশ্যই আপনারা যখন চিকিৎসা সেবা দেন সুবিধা অসুবিধা দুটোকেই তুলে ধরে কিন্তু রোগীর অবস্থা অনুযায়ী আপনারা পদক্ষেপ গ্রহণ করেন।
এবং শেয়ার ডিসিশন.
আমার আশা করি আজকে যে আলোচনাটা হলো তাতেও কিন্তু অনেক দর্শকদের যে ভুল ভ্রান্ত ধারণা আছে যে গাইনি বিশেষজ্ঞের কাছে যখনই গর্ভকালীন অবস্থায় যাওয়া হয় তাদের অপশনই থাকে সিজারিয়ান সেকশন, সেই বিষয়টা নিয়ে যে ভুল ধারণা সেটা অনেকটাই কমে আসবে।
No, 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 no. Thank you, thank you.
এবং ম্যাম এখন একটু জানতে চাই যে এই যে নারী স্বাস্থ্য সেবার বিষয়টা যখন আসে আরেকটি শব্দ উঠে আসে, সেটা হচ্ছে পোস্ট মেনোপোজাল যে স্বাস্থ্যসেবা, এই সেবাতে আসলে কোনো পরিবর্তন এসেছে কিনা?
এটি কিন্তু বেশ দুঃখজনক একটি ঘটনা যে মেনোপজ বা পোস্ট মেনোপজ লেডিদের বা উইমেনদের স্বাস্থ্যসেবার মানটি আগেও যেমনটি ছিল এখনও তেমন আছে, খুব বেশি পরিবর্তন হয়নি। এখন এটি আমাদের দেশে যে শুধু তা নয়, আমার পাশের দেশে, আমার নেইবারিং কান্ট্রিজ, ইভেন ডেভেলপ কান্ট্রিজও তারা এটি অনুধাবন করছেন যে মেনোপজ উত্তর নারীদের যে সেবার দরকার সেটি কিন্তু অবহেলিত হয়েছে আবহমান কাল থেকে। এই জন্য একটা ইন্টারন্যাশনাল মেনোপজ সোসাইটি বলে আছে, সারা পৃথিবীতে এটি তাদের স্লোগান করছেন। তারা বলছেন যে আসুন আমরা এই মেনোপজকে অ্যাড্রেস করি এবং তাকে একটি বিশেষ সম্মান দিয়ে তার সেবাটির দিকে আমরা হাত বাড়িয়ে দিই বলে তারা একটা পজিশন পেপার বার করেছেন এবং সেখানে বলেছেন লাইফস্টাইল মডিফিকেশন, মানে খাবার দাবার কেমনটি হবে, এক্সারসাইজ বা শরীরচর্চাটি কেমন হবে, হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি বা মেনোপজ হরমোন থেরাপিটি কেমন হবে, এটির ওপরে একটা কনসেনসাস, সারা ওয়ার্ল্ডে একটা কনসেনসাস দিয়েছেন এবং সকল দেশকে, ইভেন আমাদের মতো মিডল ইনকাম গ্রুপ দেশের জন্য তারা এটি দিয়েছেন। সুতরাং আমরা এখন কিছুটা সচেতন হচ্ছি। বাংলাদেশ মেনোপজ সোসাইটি এগিয়ে এসেছে সকল নারীদেরকে সচেতন করার জন্য যে মেনোপজ এমন একটি সময় তার নিজেকে ফিরে দেখার সময়, তার নিজের যত্ন নেবার সময়, কেননা মেনোপজোত্তর জীবনটি যেন অর্থবহ এবং পরের উপর নির্ভর না করে নিজে স্বাচ্ছন্দ্যভাবে চলা যায়।
ম্যাম, আমরা কিন্তু অনেক রোগ নিয়ে কথা বলছিলাম, গর্ভকালীন, সিজার, পলিসিস্টিক, আমরা মেনোপজ নিয়েও কথা বলছিলাম। এর মধ্যে পলিসিস্টিক এই ওভারিয়ান সিনড্রোম, এই রোগটি দেখা যায় যে এখন অনেকটাই বেশি দেখা যাচ্ছে। নারী স্বাস্থ্য চিকিৎসার ক্ষেত্রে এই যে অগ্রগতির কথা বলছিলেন, এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের চিকিৎসা ব্যবস্থায় আসলে কোনো পরিবর্তন এসেছে কিনা?
আমি তো বলবো অবশ্যই এসেছে। তবে এটি একটি এমন ডিজিজ, সকলে আমরা জানি যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এটি একটি most commonest endocrine disorder among the young adult women. তো এখানে যেটি প্রতিবন্ধকতা হচ্ছে, চিকিৎসায় কিন্তু অনেক অগ্রগতি হয়েছে, কিন্তু আমরা মূলত যে প্রতিবন্ধকতা পাচ্ছি সেটি হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের প্রথম চিকিৎসায় হচ্ছে ওজন কমানো, অপটিমাম বা আদর্শ ওজনটি মেনটেন করা। কিন্তু এখন আমাদের যে ইয়াং তরুণীরা যারা রয়েছে, অ্যাডোলেসেন্স গার্ল যারা রয়েছে, তাদের টোটাল লাইফ স্টাইলটা তো চেঞ্জ হয়ে গেছে। সারাদিন মোবাইলে, সেলফোনে বসে থাকা, ল্যাপটপে বসে থাকা, জাঙ্ক ফুড খাওয়া, শরীর চর্চা না করা, এই যে লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে গেছে, তাতে কি হচ্ছে, তারা মুটিয়ে যাচ্ছে। সুতরাং আমার চিকিৎসার অনেক উন্নত হলেও যে মূল যে চিকিৎসা, ওজনটি মানে একেবারেই আদর্শে রাখতে হবে, সেটি হচ্ছে না। ফলে যত চিকিৎসা দিচ্ছে না কেন, PCOS is a really challenge for everyone. তো আমি আজকে এটি বলতে চাই, আমি ধন্যবাদ জানাতে চাই Doctor TV এবং এই সঞ্চালককে এই সুন্দর একটি আর কি জিনিস উপস্থাপনা করার জন্য। সেটি হচ্ছে যে প্রত্যেকটি কিশোরীকে যখন বড় হবে তাদের খেয়াল রাখতে হবে তাদের ওজন যেন কিছুতে না বাড়ে, কেননা পরবর্তীতে তার পলিসিস্টিক ওভারি ডিজিজ হবে কিনা আমরা জানি না। মুটিয়ে যাওয়া, অবাঞ্ছিত চুল গজা, অসম্ভব এলোমেলো মাসিক হয়ে যাওয়া, মুখে কালচে দাগ পড়া, গলার নিচে কালচে দাগ পড়া, এগুলো সব হতে পারে। কিন্তু ওজনটিকে যদি আমরা যথাযথভাবে সুসংহত রাখতে পারি তাহলে চিকিৎসা কিন্তু খুব কঠিন নয়।
ম্যাম, আমরা কিন্তু আরও একটি রোগ সম্পর্কে জানলাম। এছাড়াও নারী স্বাস্থ্যের ক্ষেত্রে যখনই আপনারা চিকিৎসা দেন, আর কোন কোন ক্ষেত্রে প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছেন?
একটা জিনিস একটু বেদনাদায়ক, এখনও আমাদের দেশে কিন্তু নারীর ভায়োলেন্স, অ্যাবিউজ চলছে, অস্বীকার করতে পারবো না। যদি আমি এটা খুব মানে আশাবাদী যে আমাদের দেশের এখন পুরুষ যারা রয়েছেন তারা অত্যন্ত সচেতন হয়েছেন। আমার বাবা, আমার স্বামী, আমার ভাই, তারা অত্যন্ত সচেতন, পাশের বাড়ির মানুষটিও অনেক সচেতন হয়েছেন। তারপরেও রয়ে যায় ইফটিজিং, তারপরেও রয়ে যায় উইমেন ভায়োলেন্স, তারপরেও রয়ে যায় একটি মেয়ে অত্যাচারিত হচ্ছে দিনের পর দিন। এগুলো কিন্তু আমাদেরকে কাঁদায় এবং কষ্ট দেয়। তো এটি আমার কাছে খুব বড় প্রতিবন্ধকতা মনে হয়, যখন সে মেয়েটি বলতে পারে না, তারপর সুসাইড করে গিয়ে।
আত্মহত্যা করে, এটি আমাকে খুব কষ্ট দেয় এবং এটি আমার মনে হয় যে বিশাল প্রতিবন্ধকতা। সেই মেয়েটি কখন তার মনের জানালা খুলে আমাদের কাছে বলবে, কখন তার সাহস হবে সকলের বিরুদ্ধে সে গিয়ে বলতে পারবে যে আমি অত্যাচারিত হয়েছি, তখন আমি বুঝতে পারবো যে হ্যাঁ, আমাদের সকল প্রতিবন্ধকতা চলে গেছে।
এই যে প্রতিবন্ধকতা, অগ্রগতি, প্রথমে আমরা জানলাম অগ্রগতি নিয়ে এবং পরবর্তীতে জানলাম প্রতিবন্ধকতা। নারীর চিকিৎসার ক্ষেত্রে এই অগ্রগতি এবং প্রতিবন্ধকতা প্রতিরোধে আসলে কি কি রকমের পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, এটি তো সবচেয়ে আমি মনে করব গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের আলোচনায়। তো এখানে সকলকে এগিয়ে আসতে হবে। আমি একা বাড়িতে আমার বাবা মা পারবে না, আমার ভাইটি পারবে না, আমার পাশের বাড়ির প্রতিবেশী পারবে না। সকলে মিলে সরকারকে একটা ভীষণভাবে একদম মোটিভেটেড হয়ে, ডেভোটেড হয়ে they have to protect the girls. আজকে একটি মেয়ে স্কুল থেকে ঝরে যাচ্ছে কেন? Because of security. সিকিউরিটির অভাবে বাবাটি তার মেয়েকে স্কুলে দিতে পারছেন না। তো সেখানে হাত বাড়িয়ে দিতে হবে সরকারকে, অত্যন্ত প্রচণ্ড ভূমিকা নিয়ে এগিয়ে আসতে হবে। তো সরকারের পক্ষে একা সম্ভব নয়, এত লোকবল এত কোথায় পাবেন তিনি, তাই না? সেটা তো দেখতে হবে, ফিজিবিলিটি। তখন এনজিও যারা আছেন, যারা স্টেক হোল্ডার আছেন, তাদেরকে এগিয়ে আসতে হবে। সরকারের পাশাপাশি আছে আমাদের দেশে অনেক এনজিওস, তারা কাজ করছেন, তাদের জন্য সাধুবাদ। তো তাদের সকলকে এগিয়ে আসতে হবে। তারপরে যে পাড়ায় আমার মেয়েটি রয়েছে সেখানটা যারা আমাদের প্রিস্ট বলি আমরা, মৌলবী বলি, বা যারা ধর্মযাজক আছেন, তাদের কথা কিন্তু সবাই শোনে, তাই না? তো তাদেরকে এরকম সপ্তাহে হয়তো মসজিদে তারা বললেন যে তোমার মাকে তুমি স্কুলে দাও, তোমার মেয়েকে স্কুলে পড়াও, কখনো তাদের সাথে খারাপ ব্যবহার করো না। বা যে ধর্মযাজক যার যার ধর্ম সুন্দর করে বললেন, টিচাররা সকলে একত্রে মিলিত হলো। ওই পাড়ার ছেলেরা বললো না, আমরা কোনো, আমাদের মেয়েরা লেখাপড়া করবে, যাক তার স্কুলে, আমরা সকলে সকলকে সাহায্য করব। তাহলে দেখা যাবে সেই একটা ছোট্ট পাড়া একটা বড় দেশ হয়ে যাবে। সকল ছোট ছোট গ্রাম যদি একত্রিত হয়, একটা উপজেলা, একটা জেলা, মহা অনেকগুলো জেলা একটা দেশ, তাহলে দেখা যাবে যে এই যে প্রতি পদক্ষেপে সরকার, এনজিওস, পরিবার, প্রতিবেশী, ধর্মযাজক, সুশীল সমাজ, এভরিবডি, সবাই যদি আমরা একত্রে আসি তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবোই।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। আমরা একদমই সর্বশেষ মুহূর্তে আমাদের দর্শকদের জন্য সার্বিক কি পরামর্শ থাকবে?
আচ্ছা, আমি শেষ করার আগে ডক্টর স্টিভিকে ধন্যবাদ, তোমার এত সুন্দর প্রশ্নগুলো তোমার মাথা থেকে এসেছে তার জন্য ধন্যবাদ। কলাকুশলী সকলকে জানাচ্ছি, আর সবশেষে আমার দর্শক যারা রয়েছেন এতক্ষণ কষ্ট করে শুনছেন তাদের জন্য আমার শুভকামনা। আমি শুধু এটুকু বলবো যে আসুন কি পাইনি সেটি না ভেবে বরং কি পেতে পারি সকলে মিলে এক হয়ে কাঁধে কাঁধ রেখে আমাদের নতুন দেশে আমরা কিভাবে এগিয়ে যাব, কিভাবে একটি নারীর স্বাস্থ্য সুরক্ষা করা যাবে সেদিকে এগিয়ে সকলে একসাথে কাজ করব, দেশকে ভালোবাসবো। আর দেশ মানে তো দেশের ভিতরে লুকিয়ে আছে আমার মা, সে মাকে ভালোবাসবো, তবেই তো আমাদের দেশটি সুন্দর হবে।
অসংখ্য ধন্যবাদ ম্যাম আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। আশা করি আজকের পর্ব থেকে আমাদের দর্শকরা উপকৃত হয়েছেন এবং নারী চিকিৎসার যে অগ্রগতি এবং প্রতিবন্ধকতা সেই বিষয়ে অনেক তথ্য এবং পরামর্শ পেয়েছেন। ধন্যবাদ ম্যাম আপনাকে আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার।
ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম নারী চিকিৎসার অগ্রগতি এবং প্রতিবন্ধকতা নিয়ে। আশা করি আজকের পর্ব থেকে আপনারা সবাই উপকৃত হয়েছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি ডক্টর টিভির বিশেষ স্বাস্থ্য বিষয়ক আয়োজন নারী স্বাস্থ্য সুরক্ষার আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।